সুপ্রিয় দর্শক, মাওলানা থেকে tiktoker ওমর ফারুক সে যে কাণ্ডটা ঘটিয়েছে আসলে এখন রীতিমতো চোখ কপালে ওঠার মতো। যদিও অনেক অনেক কথা বলেছিল, কিন্তু সেটা আসলে আমরা অনেক সময় বিশ্বাস করিনি। কিন্তু গতকালকে তার সেই যে ভাইরাল যে মেসেঞ্জারে যে কথোপকথন, সেটা দেখার পর আসলে চোখ কপালে উঠে যাওয়ার মতো সকলেরই। তো সে প্রথমে যা করেছিল, একটা পর্যায়ে সে কিন্তু আবার ইসলামের প্রতি ফিরে আসার যে প্রতিশ্রুতি দিয়েছে, সে অনুতপ্ত হয়েছে, আমরা সবাই কিন্তু আসলে মনটা গলে গিয়েছিল। বাট তার যে কথোপকথন মেসেঞ্জারে, ওই যে সেই ভাইরাল শিপনের সাথে, আসলে এইটা শোনার পর থেকে শোনার পর একবারে চোখ কপালে ওঠার মতো রীতিমতো। তো আসলে সে যে ইসলামের প্রতি ফিরে এসে বা ফিরে এসেছে, সে তার চুল কেটে ফেলেছে, সেই দৃশ্যটা আমরা আগে দেখি এবং সে কি বলে সেই কথা আগে একটু দেখি, তারপর আপনাদেরকে শোনাবো তার সেই ভাইরাল সেই মেসেঞ্জারের কথোপকথন শিপনের সাথে, সেটা আপনাদেরকে শোনাবো।
নাকে খোদ দেন, নাকে খোদ দেন, এভাবে নাকে মাটি দিয়ে খোদ দেন।
কেমনে জানি
এই নেন, ধরেন ধরেন, আপনি আপনার গালে জুতা দিয়ে বাড়ি দেন, বলেন আমি জাতির কাছে ক্ষমা চাই, জুতা দিয়ে বাড়ি দেন মিয়া। সত্যি কথা বলবেন, জীবনে কোনো মেয়ের সাথে রিলেশন করছো?
أعوذ بالله من الشيطان الرجيم.
এটা লাগান তো। আপনি কি জানেন ওই সময় গরুর মতো সুরের মতো লাগতো, আর এখন কত সুন্দর লাগে জানেন আপনি?
ভাই, জানি ভাই, এটাই মানুষ ভাই বিশ্বাস করতে পারে না যে তার মাধ্যমে এই কাজ ভাই। আমার মাধ্যমে ভাই অনেক ক্ষতি হয়েছে ভাই, বিষয়টা বুঝতে পারছি ভাই।
কি
আমার মাধ্যমে অনেক ক্ষতি হয়েছে ভাই, বিষয়টা আমি বুঝতে পারছি ভাই।
এখন আপনি আপনার গালে দুইটা।
সুপ্রিয় দর্শক, এখন আপনাদেরকে শোনাবো সেই আকর্ষণীয় পার্ট, আকর্ষণীয় অংশ। আসলে একজন মানুষ এতটা নিকৃষ্ট পথে হাঁটতে পারে শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য। যেই ছেলেটা ভারত থেকে দাওরা হাদিস পাশ করে আসছে, যার খ্যাতি, যার সম্মান অনেক ছিল, তার ওয়াজ মাহফিল মোটামুটি সে এই বয়সে, এত অল্প বয়সে তার ওয়াজ মাহফিল অনেক ছড়িয়ে পড়েছিল, সে কিন্তু এমনিতেই ভাইরাল ছিল এবং ভবিষ্যতে আরও ভাইরাল হতো। কিন্তু শুধুমাত্র দুনিয়ার আশায়, পৃথিবীর এই মানে কয়েকদিনের পৃথিবীতে মানে একটু খ্যাতি পাওয়ার আশায়, অনেক বেশি টাকা ইনকাম করার আশায়, ভাইরাল হওয়ার আশায় সেই কাজটা করেছে। এবং সে এই পুচকে শিপন, এই পুচকে শিপনের সাথে আসলে তার কিছু ভিডিও আমরা দেখেছিলাম, অনেক ইউটিউবার ভাইরা সেটা দেখিয়েছিল যে শিপনের সাথে তার ওই সময় শিপনের যে কাণ্ডটা ঘটেছিল তখন সে কিন্তু পাশে ছিল এবং তার নীরবতা বলে দেয় যে পাশে সে সে নীরবভাবে দাঁড়িয়েছিল, সেই নীরবতাই বলে দেয় যে আসলে তার মনের মধ্যে এই ধরনের কিছু একটা চলতেছিল। তো চলুন আর দেরি করবো না, আমরা সেই আকর্ষণীয় অংশটা শুনি, সেই ভাইরাল কথোপকথন, তারপর আপনারা মন্তব্য করবেন যে সে কত বড় জঘন্য নিকৃষ্ট কাজ করেছে শুধুমাত্র ভাইরাল হওয়ার আশায়। এটা ছিল টোটালি একটা পূর্ব পরিকল্পিত এবং টোটালি একটা সাজানো গোছানো বিষয়। তো চলুন আমরা তার ভাইরাল সেই কথোপকথনটা শুনি।
এরে এরে নিয়ে কই গেছো তুমি? বুঝতেছি না কিন্তু।
বুঝবা বুঝবা, দুই একটা হইলে তখন তোমারে বাই বাই কইব, আসলে বুঝবা। শিবন, কি অবস্থা? ঈদ মুবারক। আর আপনার কি ভাইরাল হইতে পারবো না নাকি?
ঈদ মুবারক বাবা, কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। এখন কথা হচ্ছে ভাইরাল হবেন আর বাপ অসহ বাপ সহ হবেন। কথা হচ্ছে আপনি চুল কবে কালার করবেন এটা আগে ঠিক করেন। হ্যাঁ, মানে আমি সেলুন দেখতেছি, ঠিক আছে, আপনি আগে চুল খালি লাল করা লাগবো, পরেরটা পরে দেখা যাবে না, বুঝছেন নি? আগে চুলটা কালার করে আগে ইন্টারভিউ নিয়ে, আগে ইন্টারভিউ লাগবে আগে। এখন আক্তারের ওখান থেকে কাটতে গেলে পাঁচ ছয় দিন দেরি হয়ে যাবো গা, পরে দেখবেন যে আম হইব না সালা হইব না, বুঝছেন? এই জন্যে আগে দিই খুব তাড়াতাড়ি কিছু একটা করতে হইব।
শিপন হবে মনে করি চুলমুল কালার করলে সিরিয়াল সিরিয়াল ধরবো না, এরকম প্রেম টেম করা যাবে না নাকি?
বাবা তুমি শুধু একবার ভক্ত, তুমি কেন মেয়েদের পিছনে ঘুরবা? আসলে একটা ব্যাপার কি, সেটা হচ্ছে যে আপনি ভাইরাল জিনিসটা কাকে বলে এটা এখনো পরিচিত হন নাই তো, এই জন্য আপনার কাছে মনে হয় যে মেয়েরা নক দিবে কিনা। আরে মেয়েরা ন্যাংটা হইয়া হইয়া থাকবো মিয়া, আপনি এইগুলো নিয়ে চিন্তা করেন কি? আপনি কেরিয়ারের দিকে ফোকাস করেন, মেয়েরা বুঝে না কিছু না।
এখন শিপন বাবা এখন এই চুলমুল কালার করে পরে দাওয়াটা পাবো নি, পাবলিকে কি নিব টিব?
বাবা আপনার এই জন্যই সিস্টেমে কাজ করতে হবে, এই জন্য তো আপনাকে বলছি যে সিস্টেমে, যেমন আসাদ নূরকে দোষ দিবেন আপনি, তারপরে হচ্ছে বড় বড় নাস্তিক যারা তাদেরকে দোষ দিবেন যে তিনাদের সাথে আমি মিশেছিলাম এই জন্য হচ্ছে আমি এরকম হয়ে গিয়েছি। হ্যাঁ, এটা প্রথম প্রথম বলা যাবে না। প্রথম প্রথম আমার মন স্বাধীন, আমি আল্লাহ রাসূলকেও গালি দেই নাই, আমি কোরআনের বিরুদ্ধেও কথা বলি নাই, আমার মনে চাইছে যে আমি এরকম থাকবো, আমি টিকটকও করি না, আমি কোনো ভিডিও করি না, আমি কোনো কিছুই করি না। হ্যাঁ, আমার মন চাইছে আমি মনের মতো থাকি, এখানে কারোর প্রবলেম হয় তাহলে তো আমার করার কিছুই নেই। লা ইকরাহা ফিদ্দিন, যার ধর্ম মানে কেন মানে এটা অর্থ তার করবে না, বুঝছেন? কথা হচ্ছে।